আমরা চলে এসেছি এটাই, পরে এসে দেখবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাটা।
হ্যাঁ, ঢুকতে দেবে না, 6টা বেজে গেছে। এক করে থেকে দেখলে খাদ্যটা দেখলে।
লাইট বন্ধ করে।
উফ, লাইট তো বন্ধ হয়ে গেল। হ্যাঁ, কি লাইট পুরো বন্ধ হয়ে গেছে। 6টা বেজে গেছে, বন্ধ হয়ে গেছে। যে কাজ আছে তো বলে ভিডিও করতে নিষেধ। ছাড় রে, আয়। ফটো তুলে বেড়ায়, ফটো তুলতে নিষেধ বলছে। কাঁটা কাঁটা হাংরা হচ্ছে কাঁটা। কে জানে ঘন্টা হাড় কি হাড়। উপর ফ্লোরের কিছু আছে, নিচে ফ্লোরে ওই ফটো মোটো হ্যান ত্যান। উপর ফ্লোরটাই বাকি থাকলো, উপর ফ্লোরটা হালকা দেখতে পারলে। তবে ব্যাঙ্গালোরের মতন মিউজিয়াম কোথায় পাবেনি। এই হচ্ছে কথা, ভিডিও আর করতে পারলাম না। 6টা বেজে গেছে।
তুমি এই ভিডিওতে টাইম দেখলাম
না, টাইম হয়ে গেছে। ওখানে বলছে মঙ্গলবার বন্ধ, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা খোলা টাইম, সব বন্ধ, ক্লোজ। এই মটকালারা এর বাড়ি পালাবে, আর কি হবে। বন্ধ করি ভিডিও।